টোয়েন্টি, এটাকে আপনারা বলতেছেন যে ডিসেম্বর বিশ তারিখ হচ্ছে যে আপনাদের সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে যাবে। এটা একটা ভুয়া তথ্য। ডি টোয়েন্টি হচ্ছে যে আপনার সিলিন্ডারের মুখের সাইজ, এটা হচ্ছে সিলিন্ডারের মুখের সাইজ দিছে। এটা হচ্ছে ডি টোয়েন্টি মানে ডিসেম্বরে আপনার সিলিন্ডারের মেয়াদ শেষ হবে, এরকম কোনো কিছু না। আর একটা বেসরকারি সিলিন্ডার বা সরকারি সিলিন্ডার, একটা সিলিন্ডার উৎপাদনের পরে আপনার টেন ইয়ার্স হচ্ছে যে আপনার সিলিন্ডারের মেয়াদটা থাকে। আপনারা আপনারা অনেকে আবার সিলিন্ডারের গায়ে এদিকে একটা লেখা দেখে বলতেছেন যে মানে এই বি তেরো মানে হচ্ছে যে এই ডিসেম্বরের তেরো তারিখ বা এক্স ওয়াই জেড এটার মেয়াদ শেষ হয়ে যাবে বা তেরো সালে এটার মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম কিছু। এরকম যারা আপনারা তথ্য দিচ্ছেন এগুলো হচ্ছে ভুয়া তথ্য। এরকম কোনো ধরনের সিলিন্ডারের গায়ে কোনো মেয়াদ লেখা থাকে না। আর যেটা অনেকে আবার এটাকে ওজন বলে চালিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে যে গ্যাসের ওজন না, এটা হচ্ছে যে কালি সিলিন্ডারের একটা ওয়াইট। আর গ্যাসের ওজন হচ্ছে এটা বারো কেজি। আপনার একটা বেসরকারি সিলিন্ডারে গ্যাস ধারণ ক্ষমতা থাকে বারো কেজি। আপনারা এখানে যদি আপনি তেরো কেজি চোদ্দো কেজি দিয়ে বলে চালাই দেন তাহলে হচ্ছে যে একটা ভুয়া কথা। আর যেটা মেন এটা গুরুত্বপূর্ণ, এখন ফেসবুকে যেটা ইদানিং দেখা যাচ্ছে, আমি চার্ট আকারে দিব যে যেটা হচ্ছে যে আপনারা দেখাচ্ছেন যে এখানে একটা মেয়াদ ডি, আমি যেটা দেখাইছিলাম, এই যেমন এই সিলিন্ডারও দেখেন আপনি, এখানেও সেম লেখা আছে। এই সিলিন্ডারের লেখাটা দেখেন ডি টোয়েন্টি টু বাইশ, মানে হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার সিলিন্ডারের মুখের সাইজ, এটা কোনো সিলিন্ডারের মেয়াদ না। এটা হচ্ছে যে এই মুখটার সাইজ হচ্ছে ডি টোয়েন্টি টু। অনেকে হচ্ছে যে সিলিন্ডারের মুখের সাইজটা জানেন না, এটা দেখে আপনি সিলিন্ডারের মুখের সাইজটা জেনে নিতে পারবেন। আর এটা হচ্ছে টোয়েন্টি ডি টোয়েন্টি মানে বিশ। এখানে সিলিন্ডারের নির্দিষ্ট কোনো মেয়াদকাল থাকে না। আপনি টেন ইয়ার্স হচ্ছে যে আপনার উৎপাদনের পর থেকে টেন ইয়ার্স হচ্ছে একটা সিলিন্ডারের মেয়াদ থাকে। এই সিলিন্ডারের গ্যাসটা আপনি গ্যাসের যে সিলিন্ডার যতদিন থাকে ততদিন ইউজ ইউজ করতে পারবেন। অনেকে আবার লিখতেছেন যে সিলিন্ডার নাকি মেয়াদ শেষ হওয়ার পরে আপনার ও একটু একটু লিকেজ হয়ে থাকে। এই লিকেজটা হয় কারণ হচ্ছে যে একটা বাল্বের কারণে। যেমন এই বাল্বটা প্রতিটা বেসরকারি সিলিন্ডার রিফিলের আগে এই বাল্বটা বাল্বটা অবশ্যই টেস্ট করে দেখে বাল্বে কোনো সমস্যা আছে কি না। বেসরকারি যত কোম্পানি আছে, টোটাল গ্যাস বলেন, বেক্সিমকো বলেন, যত ধরনের কোম্পানি মার্কেটে পাবেন আপনারা, সব সিলিন্ডারের মুখে আপনারা রিফিলের আগে এরা টেস্ট করে এটা মুখটা বাল্বটা ঠিক আছে কিনা অবশ্যই টেস্ট করে দেখে। যার কারণে হচ্ছে বেসরকারি সিলিন্ডারগুলো এই মুখের এই বাল্বটা লিকেজ হয় না। আপনি পানি দিয়ে টেস্ট করে দেখতে পারবেন গ্যাস লিকেজ হচ্ছে কিনা। এটা মাঝে মধ্যে টুকটাক হালকা লিকেজ হয়ে থাকে, এটা হচ্ছে যে অন্য কারণে। এটা হচ্ছে বাল্বে যদি আপনি কোনো ধরনের বালি, কোনো ধরনের ময়লা যদি বাল্বের ভিতরে পড়ে, বাল্ব বলতে ওই ভিতরে ভিতরে যেটা হচ্ছে যে ভিতরে একেবারে ভিতরে যেটা দেখা যায়, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওই ফিন ফিনের গোড়ায় যেটা হচ্ছে এটাকে বাল্ব বলি আমরা। এটার গোড়ায় যদি আপনি বালি তালি কোনো ধরনের ময়লা জাতীয় কোনো কোনো কিছু পড়লে এই সিলিন্ডার দিয়ে হালকা লিকেজ হবে। এটা একটু বেশি লিকেজ হয়ে থাকে সরকারি সিলিন্ডারগুলোতে, কারণ হচ্ছে যে সরকারি সিলিন্ডারগুলো অনেক পুরাতন, প্রায় পনেরো বিশ বছর তিরিশ বছর ধরে ইউজ করে, বাল্বটা চেঞ্জ করে দেয় না, কারণ এই কারণে হচ্ছে যে বাল্বে লিকেজ হয়ে থাকে। আপনারা সবাই এই ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত হবেন। যখন যেটা এখন সোশ্যাল মিডিয়াতে যেটা দিচ্ছে, সিলিন্ডারের একটা সাইজ দেখাই বলতেছে যে ডিসেম্বরের এত তারিখ আপনার সিলিন্ডারের মেয়াদটা শেষ হয়ে যাবে। এরপরে অনেকে আতঙ্কিত হচ্ছেন, এখানে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন জিনিসটা। এখানে সাইজটা যেটা আছে এটা হচ্ছে আমি সিলিন্ডারের মুখের সাইজেই দেওয়া আছে, এখানে মেয়াদের কোনো চিহ্ন নাই। আর যারা হচ্ছে যে এখানে মেয়াদের চিহ্ন দিয়ে যেটা সিলিন্ডার দেখাচ্ছেন, বি মানে বি তেরো মানে হচ্ছে যে তেরো সালে আপনার সিলিন্ডার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি এখনও আপনি সিলিন্ডার ইউজ করতেছেন। এই এই সব বিষয়। এই যে সিলিন্ডারটা আপনারা শো করতেছেন, ডিসপ্লেতে দিচ্ছেন, ওটা হচ্ছে যে ইন্ডিয়ান একটা সিলিন্ডার, ওটা হচ্ছে এই ইন্ডিয়ানের সংকেতেই বোঝানো হয়েছে। বি তেরো মানে এটা আমি অ্যাকচুয়ালি জানি না বি তেরো মানে কি বুঝাইতে চাইছেন ওরা, হচ্ছে ইন্ডিয়ান এটা। আর বাংলাদেশের সিলিন্ডার আপনারা পরিবেশ অধিদপ্তর থেকে সরকারি অনুমোদিত একটা সিলিন্ডার আপনার টেন ইয়ার্স উৎপাদনের পর থেকে টেন ইয়ার্স একটা সিলিন্ডারের মেয়াদকাল দেওয়া থাকে। আপনারা গুগলে সার্চ দিলে দেখে আসতে পারবেন জিনিসটা। অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে আসবে, দ্রুত শেয়ার করে দিবেন, আপনাদের অন্যরা হচ্ছে যে এই জিনিসটা দেখে অনেক কিছু শিখতে পারবেন। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।